বিকেলবেলা আমি আর মেসের ছোট বোন সুবর্ণাকে নিয়ে বেরিয়ে পড়লাম এক জায়গায়। আমাদের দিনাজপুর জেলার এমন সুন্দর একটি জায়গা আছে, সেটা বিরল উপজেলার মধ্যে পড়ে। অনেক দিন ধরে যাব যাব করে ভেবেছি কিন্তু যাওয়া হয় না। তো আজকে আমরা বেরিয়ে পড়লাম। এই যে সামনে হচ্ছে দেখতেছেন একটা আমার বড় সিনিয়র আপু, অনেক সুন্দরী আপু, আর আমার ফ্রেন্ড সোহাগ, পাশে বসে আছে ছোট বোন সুবর্ণা, আর সামনে বসছে হানি ফ্রেন্ড। অনেকদিন ধরেই যেতে চাই কিন্তু যাওয়া হয় না, নানান কাজে হয়তো আটকে পড়ে যাই, আর যাওয়া হবে ওর যাওয়া হবে না। আরও অনেকেই যেতে চাইছিল কিন্তু তারা যেতে পারলো না। আমার অনেক ফ্রেন্ড আছে, আপনারা জানেন আমার আগের ভিডিওগুলো দেখে থাকলে। তো এটা প্রথমে আমরা দিনাজপুর চৌরঙ্গি থেকে একটা অটো নিয়ে বালিয়াডাঙ্গি পর্যন্ত আসছি, আর বালিয়াডাঙ্গি থেকে সোজা আমরা কদমতলি পর্যন্ত একটা অটোকে ভাড়া করছি রিজার্ভ আর কি। যেহেতু গ্রামের রাস্তা, পাশ দিয়ে সুন্দর ধান ক্ষেত, সবুজ শ্যামল, দেখে ভালোই লাগতেছিল। তো এখানে একটা বাজার, সে বাজারটার নাম নাকি বগদইয়ের। তো এই বাজারটা কাটিয়ে যেতে হবে কদমতলি পর্যন্ত। তা আমরা চলে আসলাম প্রায় এই যে রুদ্রপুর দীপশিখা মেটি স্কুলে। এই স্কুলটাতে আসার অনেক অনেক দিনের ইচ্ছা ছিল, তাই অ্যাট লাস্ট আজকে সেই ইচ্ছাটা পূরণ হলো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আমার বন্ধু বান্ধব, আমার ভিউয়ার্স সবাই আপনারা ভালো আছেন। অনেক দিন পর আজকে আমি একটা ভিডিও ছাড়তেছি। অবশ্যই অবশ্যই করে আমার ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, এবং পুরো ভিডিও দেখার পরে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে স্কুলটা, সেটা হচ্ছে দিনাজপুর জেলার মধ্যে, বিরল থানার মধ্যে আর কি, এই যে রুদ্রপুর মেটি স্কুলটা আর কি পড়ে। তো অবশ্যই কেউ যদি দিনাজপুরে আসেন তো এই রুদ্রপুর বিরল মেটি স্কুল অবশ্যই আসবেন, কারণ এই স্কুলটা দেখার মতন অনেক কিছুই আছে, দেখে সবাইই ভালো লাগবে। প্রথমেই ঢুকে গেলাম গেটে, আর গেটে ঢুকতেই দেখতেছি হাতের ডান পাশে একটা সুন্দর ছোট্ট ব্রাক স্কুল, আর পাশে কিন্তু এখানে এন্ট্রি করে ঢুকতে হবে। আমরা কিন্তু আস্তে আস্তে একটু দেরি করে ফেলতেছিলাম, এখানে কিন্তু সকালের দিক বা দুপুরের দিকে আসলে ভালো হয়। আমরা এখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় চারটা বেজে পনেরো মিনিট বেজে গেছে, তখন স্কুল ছুটি হয়ে গেছে। দেখলেনই আপনারা, ছেলেমেয়েরা সবাই স্কুল ছুটি হয়ে চলে গেল। তো এখানকার পরিবেশটা প্রথমে ঢুকে অনেক ভালো লাগছে, কেন চারপাশে অনেক সবুজ শ্যামল গাছপালা, আর বিশেষ কথা হচ্ছে গ্রামীণ প্রকৃতি দেখলে মনের মাঝে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। হয়তো এই গাছটা অনেক দিনের, তাই এই গাছটাকেও একটু ক্যামেরাবন্দি করে রাখলাম। শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ, সবুজ প্রকৃতি। আর এখানে দেখেন একটা প্রাথমিক বিদ্যালয়ও আছে, মানে এখানে একের মধ্যে অনেক কিছু আছে। এখানে হচ্ছে ব্রাক স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, আবার এখানে একটা হাই স্কুল আছে। তো দেখে অনেক ভালো লাগবে। আপনারা যে কেউ যদি আসেন এখানে, তো ঢুকলে একটা মনে অন্যরকমের ভালো লাগা কাজ করবে। তো যেখানে যাবেন আপনারা জানেনই তো এখন মানুষের আগে সেলফি তোলা, ক্যামেরাবন্দি হওয়া আর ছবি তোলা, এটা সবার আগে অ্যাট the first এটা আগে করবে। তো যাই হোক, আমরা একটু ছবি টবি তুলে ভিতরে প্রবেশ করলাম। যদিও এখানে ভিতরে প্রবেশ করা একদমই নিষেধ, ওখানে লিখে দেওয়া আছে। তারপর অনেক রিকোয়েস্ট করার পর এখানে আমাদের ঢুকতে দিলেন একটা ছাড়। তো এই যে দেখতেছেন, এই যে এগুলা মাটি দিয়ে বানানো, আর উপরে কিন্তু এগুলো সব বাঁশ দিয়ে, মানে এখানে মেইনলি সব কিছু বাঁশ, খড়, মাটি, এই উপাদানগুলো দিয়ে এই স্কুলটা প্রত্যেকটা বিল্ডিং তৈরি করা। তো এগুলো অফিস রুমে আসলাম দেখতেছি। তবে যেহেতু এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, আর এটা যেহেতু একটা দীপশিখা মেটি স্কুল, মানে একটা নাম করা উত্তরবঙ্গের মধ্যে একটা স্কুল হয়ে গেছে, দেখার জন্য অনেক ভালো, দূর দূরান্ত থেকে সবাই আসে। সেহেতু এই স্কুলের যে মেঝেগুলো সবগুলো প্লাস্টার করে দেওয়া আছে পাম অয়েল এবং সাবানের পেস্ট দিয়ে। তাছাড়া এই এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা বিল্ডিংয়ে দেখবেন এরকম বাঁশ দিয়ে ভর্তি, একদম যে পাশে চোখ দেয়, যত দূরে চোখ দেয় শুধু দেখবেন বাঁশ। আর এখানে মেইন যেটা পয়েন্ট সেটা হচ্ছে মাটি। আর প্রকৃতিটা এত সুন্দর, চারপাশে অনেক শাকসবজি লাগানো, মানে একটা সম্পূর্ণ একটা বাড়ির ফিল অনুভূত হবে ওখানে গেলে, কারণ এখানে সব পাশেই দেখতেছি অনেক কিছু সবজি, আবার অনেক ফুলের গাছ, ফলের গাছ, সম্পূর্ণ দেখেও ভালো লাগতেছে। চারপাশের পরিবেশটা এত সুন্দর, মানে মনোরম করে তুলছে, যে কেউ দেখলে এখানকার মানে একটা মায়ায় পড়ে যাবে। এট the first time সেখানে যাওয়ার পর থেকে সবাই, আমরা পাঁচজন গেছি, পাঁচজনে শুধু চারপাশে ঘুরে দেখতেছি। বেশ অনেক বড় এরিয়াটা, একটু একটু করে ঘুরে দেখলেও বেশ অনেকটা সময় লাগে। তো বললামই তো, যেহেতু আমরা আসছি অনেক দেরিতে, এই জন্য আরও দেরি হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এই যে সেই মেটি স্কুল, দীপশিখা রুদ্রপুর বিরল মেটি স্কুল। তো এখানে কেউ আসতে ভুলবেন না। আর আপনারা যে কেউ এখানে আসলে একটুক্ষণের জন্য ভুলেই যাবেন যে একটা দিনাজপুর জেলার মধ্যে এত সুন্দর, তাও ফের একটা বিরল থানার মধ্যে এত সুন্দর একটা স্কুল করছে। সেই স্কুলের মাঝে আবার অনেক সুন্দর সুন্দর বিল্ডিং তৈরি করছে, আবার সেগুলো সব মাটি আর সব বাঁশ দিয়ে। আর এখানের মধ্যে এই বিল্ডিংটা যে আছে, এই বিল্ডিংটার দুই তলায় মানে এগুলো সিঁড়িগুলো যে তৈরি করছে, এই সিঁড়িগুলো পর্যন্ত হচ্ছে বাঁশ আর কাঠ দিয়ে। মানে দেখে যে এত সুন্দর লাগতেছিল আর এত ভালো লাগতেছিল, একটা নতুন একটা এক্সপেরিয়েন্স, যে কেউ আসলে ভালো লাগবে, আপনারা পরিবার নিয়ে যেতে পারেন। আমার ফ্রেন্ড সার্কেল আর আমার বড় আপু, ছোটো আপু সবাই পিকচার তোলা নিয়ে ব্যস্ত, আর আমি শুধু চারপাশে ভিডিও করা নিয়ে ব্যস্ত। কেননা আমাকে তো ভিডিও করতে হবে, তাছাড়া আপনারা কিভাবে জানবেন যে আমাদের দিনাজপুর জেলার মধ্যে এত সুন্দর একটা জায়গা আছে। তো বললামই তো, যেহেতু আমরা চারটার পরে গেছি, তো স্কুল যখন ছুটি হয়ে গেছে, তো এই যে এখানে আয়া সম্পূর্ণ স্কুলের আর কি সব রুমগুলো বন্ধ করে দিচ্ছিলেন। তো এইখানে হচ্ছে উপরতলায় উঠে দেখি এখানে সব রুম বন্ধ করে দিয়ে দিছে। তবে এই রুমগুলোতে নাকি সুন্দর করে নাচ শেখানো হয়, গান শেখানো হয়। এত সুন্দর লাগতেছিল, কারণ এখানে উপরটা সব মাটি দিয়ে দুইতলা করছে, আবার সেই মাটির উপর সুন্দর করে হচ্ছে হচ্ছে পাটের চট বিছানো আছে, সেই চটের উপরে সবাইকে বসে নাকি এখানে নাচ শেখানো হয়, এখানে নাকি গান শেখানো হয়। তো দেখে ভালো লাগতেছিল। আমরা যদি স্কুল টাইমে আসতে পারিনি, হয়তো স্কুল টাইমে আসলে এভাবে করে দেখতেও পারতাম না, এটাও একটা জিনিস। এই যে দেখেন ভেতরটা কত বড়। নর্মালি যে কোনো স্কুলের কোনো হল রুম হলেও এরকম হয়, তবে এটা বাঁশের হয়েও এরকম এত সুন্দর পরিবেশটা দেখে কিন্তু খুবই ভালো লাগবে। আরও একটা বিষয় এখানে এসে মন কেড়ে গেছে, সেটা হচ্ছে যেহেতু এই স্কুলটার মেইন পয়েন্ট সেটা হচ্ছে জার্মান থেকে এটার কিছু সাহায্য সহযোগিতা এসে দু হাজার পাঁচ সাল থেকে এই স্কুলটার নির্মাণ কাজ শুরু করা হয়েছে। তো সেহেতু এখানে জার্মান থেকে প্রায় অনেকেই এসে থাকে। তো এখানে একটা ছেলে এসে দেখলাম একটা জার্মানের, আমি প্রথমবার কোনো মানে কোনো জার্মান জার্মানির ছেলেদের সাথে আমি কথা বললাম, তো বেশ ভালোই। আমি ওই সময় ভিডিও ক্যাপচার করা করতে ভুলে গেছি, নয়তো আপনারাও দেখতে পাইতেন। যেহেতু এখানে একটা প্রাইমারি স্কুল, যেখানে হচ্ছে ব্রাক স্কুল, আবার এখানে হাই স্কুল, এই জন্য অনেক কিছু আর কি খেলার জন্য রাইড দিয়ে রাখছে ছেলে মেয়েদের জন্য। তো সবাই এখানে বসে আসি, আবার দেখতেছি, ভালোই লাগতেছে সবগুলো জিনিস দেখে অনেক অনেক আর কি সেই ছোট্টবেলায় ফিরে গেলাম। আমাদের যখন আমরা স্কুলে পড়তাম সেম এরকমই হইতো। তাই যে আমার বড় আপু, এই বড় আপু লিপি আপু, এই আপু আবার বলতেছে যে ইস রে, আমি ছোটোবেলায় ফিরে গেলাম, একটু দোলনায় চড়ে দোল যদি না খাই তাহলে ফিরে এখানে কি হলো, দোলনা দিকে তো মন মানতেছে না। তো যাই হোক, আমি আর দোলনায় না উঠলাম, আমি এপাশে ওপাশে দেখতেছি অনেক বিল্ডিং কিন্তু। আর এখানকার পরিবেশটাও দেখবেন যে অনেক ভালো লাগতেছে। যে কেউ আসলে অবশ্যই দিনাজপুরে আসলে অবশ্যই একবার হলেও এখানে ভিজিট করে যাবেন। আর অনেক বড়, যেহেতু অনেক বড় সেহেতু সকালবেলা আসবেন, টিচারদের সাথে কথা বলতে পারবেন। তবে এখানে হচ্ছে এন্ট্রি করার আগে ওখানে হচ্ছে সিগনেচার লাগবে, আর এই পরিবেশটা দিনের বেলা হলে আরও বেশি ভালো লাগতো, যেহেতু সন্ধ্যার আগে দেখতে পাচ্ছেন ওখানে সন্ধ্যাবাতি অলরেডি দিয়ে দিছে। তো এটাও একটা বিল্ডিং, তো এই বিল্ডিংয়েও নাকি ক্লাস করানো হয়। এটার পেছন সাইডটা এত সুন্দর, এর সাথে আছে একটা সুন্দর পুকুর ঘাট, আর এই পুকুর ঘাটটা আবার শান দিয়ে বাঁধানো। চিন্তা করতে পারেন এইরকম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও একটা এত মনোরম পরিবেশ একটা স্কুল বানানো যায়, সেখানে একটা প্রতিষ্ঠান সুন্দরভাবে চালানো যায়। এই মনোরম পরিবেশের কাছেই ছেলেমেয়েরা হয়তো অনেক সুন্দরভাবে পড়াশোনা করে আবার অনেক ভালো ভালো রেজাল্ট করে এখান থেকে বের হয়ে যাচ্ছে বা পড়াশোনা করতেছে। এখানে এসে শুনলাম ছেলেমেয়েরা নাকি অনেক ভালো রেজাল্টও করে, এই স্কুলের বেশ নামডাক হয়ে গেছে। যদিও এটা মেটি স্কুল হিসেবে, দীপশিখা মেটি স্কুল হিসেবে সবার কাছেই পরিচিত, তবে এখানকার রেজাল্ট বা এখানকার শিক্ষকতা বা এখানকার সব কিছু নাকি অনেক পরিচ্ছন্ন, অনেক পরিষ্কার। তবে আস্তে আস্তে আরও অনেক কিছু তৈরি করতেছে এখানে, হয়তো দিনের পর দিন আরও অনেক কিছু তৈরি হবে সামনে। তো অবশ্যই অবশ্যই একবার হলেও সবাই দেখতে আসবেন। আর ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।